গলার মানুষের টেক্সচার চেঞ্জ হয়ে যায় এবং গান গাওয়ার স্ট্যামিনা কমে যায়, তখন আসলে একেবারেই গাইতে পারবে। আস্তে আস্তে যদি কনসার্ট কমে যায়, বুঝে নেবেন যে হয়তো।
সঙ্গীতে মুগ্ধতা ছড়ানো এক নাম tahsan খান। সঙ্গীত শিল্পী হিসেবে তার শুরুটা শূন্য দশকে। জনপ্রিয়তায় এখনও তিনি শীর্ষে। প্রশংসা কুড়িয়েছেন অভিনয়শিল্পী হিসেবেও। ভক্তদের জন্য দুঃসংবাদ, ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন তিনি। হেটেরোটোপিয়া নামক এক রোগে বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া ভিডিও সাক্ষাৎকারে tahsan জানালেন, কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটি রোগ ধরা পড়ে। মূলত 2018 সালে শুরু হয় এই সমস্যা। এরপর থেকেই আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না তিনি। এমনকি কখনও আগের মতো গান গাইতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। বর্তমানে চলছে চিকিৎসা। ওই সাক্ষাৎকারে তিনি আরও জানান, এখনও মাঝে মাঝে গান গাইতে পারলেও যখন এই সমস্যা প্রকটভাবে বেড়ে যায় তখন আর একেবারেই গান গাইতে পারেন না। শ্রোতাদের উদ্দেশ্যে tahsan বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গান গাইতে পারছি না। জানা যায় এ রোগে আক্রান্ত হলে গলায় কাঠামো পরিবর্তন হয়ে যায়, মনোবল কমে যায় গান গাওয়ার। পরিশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন tahsan, যাতে তিনি দ্রুত এই রোগ মোকাবেলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। 2004 সালে জি সিরিজ থেকে প্রকাশ পায় tahsanের একক অ্যালবাম কথোপকথন। এর ঈর্ষা, চতুর্থ মাত্রা, বৃত্তাকল্পনা, কথোপকথন গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করে। এরপর প্রকাশ পায় তার আরও একটি অ্যালবাম নাম ক্রীতদাসের নির্বাণ। এতে ছিল প্রেম মাতাল, কাদা প্রভৃতি গানগুলো। এই অ্যালবাম প্রকাশের পর tahsanকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দেশ জুড়ে মুখে মুখে ফিরতে শুরু করে tahsanের গান। এর আগে tahsan ছিলেন ব্ল্যাক ব্যান্ডে। 2005 সালে চট্টগ্রামে কনসার্ট শেষ করে ঢাকায় ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়েছিলেন তার মাইক্রোবাস। সদস্যরা বেঁচে ফিরলেও এরপর আর একসঙ্গে তাদের বাজানো হয়ে ওঠেনি। tahsanও আর থাকেননি ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে। একক শিল্পী হিসেবে শুরু হয় তার সঙ্গীত যাত্রা। সম্প্রতি অবশ্য একটি কনসার্টের প্রায় 20 বছর পর একসঙ্গে পারফরমেন্স করেছেন ব্ল্যাকের পুরনো সদস্যরা। ছিলেন tahsan, জন কবির, টনি, জাহান ও মিরাজ সহ সকলেই। তবে tahsan ভক্তদের জন্য শঙ্কা থেকে যায়, tahsan আর আগের মতো গান গাইতে পারবেন না। tahsanের শারীরিক সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি।